নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভীষণই পরিচিত একটা রান্না, যেটা খেতে এই গরমের সময় কিন্তু বেশ ভালো লাগে। আজ আমি কাঁঠালের বীজ বা কাঁঠালের দানা দিয়ে পাট শাক ভাজা করব। এই গরমের সময় কিন্তু এই পাট শাক খেতে দারুণ লাগে। আমি আজ এই রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন কিছু কাঁঠালের দানা নিয়েছি আর এক আটি পাট শাক নিয়েছি। প্রথমে এই পাট শাক বেছে নেব আর কাঁঠালের দানাগুলো ওপরে খোসাটা ছাড়িয়ে একটু কেটে নেব। আমি পাট শাকটা কীভাবে বাছি সেটা আজ আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভীষণই সহজ পাট শাক বাছা, তবে অন্যান্য শাক যেভাবে আমরা বেছে থাকি তার থেকে কিন্তু একটু আলাদা। দেখুন খুব সহজেই কিন্তু পাট শাকটা বেছে নিচ্ছি। মাঝখানে যে একটা শক্ত অংশ আছে ওটা বাদ দিয়ে দিলাম, আর শাকের সামনে যে সুরের মতো অংশ থাকে সেটাও কিন্তু বাদ দিয়ে দিয়েছি। প্রত্যেকটা পাতা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পাট শাকটা ভীষণই কচি, খুব নরম শাক আর খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে প্রত্যেকটা পাতা ছাড়িয়ে নিতে হবে। আমি এইভাবেই পাট শাক ছাড়াই। দেখুন কত সহজে শাক ছাড়ানো হয়ে গেল। একটা শাক আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে সব শাক ছাড়িয়ে দেখুন কেটে ধুয়ে নিয়ে এসেছি। খুব বেশি মিহি করে কুচিয়ে নিইনি, একটু বড় বড় করেই কেটেছি। আর কাঁঠাল দানাগুলো দেখুন এইরকম সরু সরু করে কেটে নিয়েছি। কাঁঠাল দানাগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে দেখুন একটা প্লেটের মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। প্রথমেই এই তেলের ওপরে দিয়ে দেব রসুন কুচি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, নাহলে রসুনটা পুড়ে লাল হয়ে যাবে, খেতে শাকটা একদমই ভালো লাগবে না। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনাদের ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। পেঁয়াজটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। দেখুন পেঁয়াজটা বেশ একটু কালার চেঞ্জ হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন।
কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। সমস্ত কিছু ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কাঁঠালের দানাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাঁঠালের দানাগুলো একটু সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি কিন্তু সেদ্ধ করে রান্না করি না, আমি এইভাবেই রান্না করি। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। কাঁঠাল দানা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। পরে প্রয়োজন হলে আবারও একটু লবণ দেব। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কাঁঠাল দানাগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করতে করতে কাঁঠাল দানাগুলো বেশ ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার কেটে ধুয়ে রাখা পাট শাকটা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না। পাট শাক থেকে যে জল বেরোবে সেই জলেই কাঁঠাল দানাও সেদ্ধ হয়ে যাবে, শাকটাও রান্না হয়ে যাবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। শাক থেকেই দেখুন অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, এই জলেই রান্না হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। ঢাকা চাপা দিয়ে রান্না করলে ভালো মতো রান্না হয়ে যাবে। কাঁঠাল দানা সেদ্ধ হয়ে গেছে আর শাক তো সেদ্ধই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যে কোনো শাকে একটু চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। সামান্য একটু লবণও দিচ্ছি। তখন কাঁঠাল দানা দেওয়ার পর একটু লবণ দিয়েছিলাম, শাক দেওয়ার পর আর লবণ দিইনি, এখন একবারেই দিয়ে দিলাম, আর লবণের প্রয়োজন নেই। আবারও ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। শাক থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর ঢাকা চাপা দেবো না, এইভাবে নাড়াচাড়া করে শাকটা রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি শাক সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁঠালের দানা বা কাঁঠালের বীজ দিয়ে পাট শাক ভাজা। ভীষণই সহজ রান্না, প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভাতের সাথে কিন্তু এই পাট শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করা পাট শাক ভাজার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।